হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। কেমন আছো সবাই? আজকে হচ্ছে ৯তম রোজা। তো আজকে আমি কি কি রান্না করব সব কিছু শেয়ার করব। তো আবারও চলে আসলাম রেসিপি নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো মরিয়ম লাইফ স্টাইলে সবাইকে স্বাগতম। তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে লাউ শাক নিয়ে নিলাম, লাউ শাকগুলা কুটে নিলাম। লাউ শাক কিন্তু সময় লাগে কুটতে, তো লাউ শাকগুলা করতে একটু সময় লাগে, তার জন্য আমি সময় ধরে দুপুর থেকে এই লাউ শাকগুলা কুটে নিলাম। তো আমার লাউ শাক কোটা হয়ে গেছে। এদিকে হচ্ছে রাতের বেলা অনেকগুলা ভাত থেকে যায়, তো ভাতগুলো আমি পানি দিয়ে কষলিয়ে ধুয়ে নিলাম। এখন যেহেতু রমজান মাস, আমি কিন্তু ভাত নষ্ট করি না। তো এখন বাচ্চারা সবাই কিন্তু রোজা আমাদের পরিবারে, তো এতগুলা ভাত আমি কি করব, তার জন্য কি করছি, পরিষ্কার করে ধুয়ে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে তারপরে হচ্ছে একটা ডালিতে এটা শুকাতের জন্য রোদে দিলাম। তো সবগুলা পাতলা করে আমি ছিটিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমি কিন্তু ভাতগুলা শুকিয়ে এগুলা মুচমুচে করে আমি এগুলা তেলের মধ্যে ভেজে খাই। সন্ধ্যার পরে চা দিয়ে খেলে কিন্তু এটা খুব ভালো লাগে। তো আপনারাও এইভাবে ভাত, যাদের ভাত থেকে যায় তারা কি করবেন, ভালো করে ধুয়ে এটাকে রোদে শুকাইতে দিবেন। তো এদিকে হচ্ছে আমাদের বিড়ালটাকে গোসল করানো হচ্ছে। বিড়ালটাকে শ্যাম্পু দিয়ে ভালোভাবে কষলিয়ে ওর গায়ের মধ্যে সাবান দিয়ে মেখে মেখে আমার হাজবেন্ড ওনাকে গোসল করানো হচ্ছে ছাদের উপরে। প্রচণ্ড রোদের মধ্যে ওনাকে হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমরা গোসল করিয়ে দিচ্ছি। ওনাকে অনেক যত্ন করা হয়, আমার হাজব্যান্ড কিন্তু ওর অনেক যত্ন করে। তো ওর জন্য আলাদাভাবে রান্না করতে হয়। তো ওরে আমি, আমার হাজব্যান্ড, আমরা দুইজনে মিলে ওরে সুন্দর করে গোসল করাই দিছি। তার মধ্যেও আমি ক্যামেরাবন্দি করে নিলাম, আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো বিড়ালকে দেখলে খুবই মায়া লাগে, অনেক কিউট। তিনটা বাচ্চা ছিল, তিনটার থেকে দুইটা কে জানি নিয়ে গেছে, এখন আরেকটি বাচ্চা আছে। তো এখন ওনাকে অনেক যত্ন সহকারে গোসল করাই দিচ্ছে। ওর গোসল করানো শেষ। এখন আমি বাসায় এসে বিকালে এদিকে হচ্ছে ডাল বসাই দিছি। এখানে হলুদ, মরিচ, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে গরম পানি দিয়ে আমি রাইস কুকারে বসিয়ে দিছি। আমার চুলা যেহেতু একটা, তো তার জন্য আমি কিছু কাজ রাইস কুকারে সেরে ফেলি। তো আমার রমজান মাসে ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো ঢাকনি দিয়ে এটাকে ডেকে দিলাম। কিছুক্ষণ ধরে এটাকে জাল করা সিদ্ধ দিয়ে দিছি। তো এদিকে হচ্ছে আমি একটা পাতিল বসাই দিছি, এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে ডালটাকে এখানে তেলে দিয়ে দিব। তো এটাকে কিন্তু আগে থেকে গোটা হয়ে গেছে, এটা আমি দেখাই নাই। তো ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এদিকে আমি চুলার মধ্যে ডাল তেলে দিয়ে দিলাম। শুকনা মরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ডালটাকে আমি তেলে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এদিকে কয়েকটা টমেটো দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আবারও জাল করে নিব বলক আসা পর্যন্ত। তো আমার বাসার তো ডালটা বলক এসে গেছে, আবারও ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে ফেলবো। তো আমার বাসায় ডাল আমি খাই না, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড ওরা পছন্দ করে ডাল। তো ডালটা আমি নামিয়ে ফেললাম। এদিকে হচ্ছে আমি বেসন গুলে নিলাম। আগে কিন্তু ডালটা রান্না করে ফেলছি, ডাল সিদ্ধ হইতে একটু সময় লাগে, তো তার জন্যে আমি আগে ডাল রান্নাটা করে ফেলছি। তো এদিকে হচ্ছে আমি 2 কাপ মতো বেসন নিয়ে নিলাম একটা বাটিতে, আমি বেগুনি বানাবো। তো এখন এর মধ্যে আমি রাঁধুনি মশলা, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, অল্প অল্প কিছু মশলা দিয়ে, লবণ দিয়ে, গরম পানি দিয়ে আমি এটাকে তৈরি করে নিলাম। এটা কিন্তু আগে থেকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখছি। তো বেগুনি বানাতে গেলে একটু সব কিছু মশলা দিলে বেগুনিটা খেতে খুব ভালো লাগে এবং মুসমুসে। তো এটাকে আমি হাতের সাহায্য মেখে নিলাম, হালকা হালকা যাতে দলা পেকে না যায় এই পর্যন্ত আমি ভালো করে এটাকে মাখিয়ে নিলাম আস্তে আস্তে করে। তো এটা বেশি ঘনও না, বেশি পাতলাও না, এটা লক্ষ্য রাখবেন। খামিটা যত একটু ভালো হবে, আঠালো টাইপের হবে, বেগুনিটা খুব ভালো দেখাবে। তো আমি কালো জিরাও দিয়ে দিলাম কয়েকটা। কালো জিরা দিলে কিন্তু খুব ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তো আমি এটা মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব।
আসলে শরীরটা তেমন ভালো না, অসুস্থ লাগে। অসুস্থতার মাঝেও আমরা কত কষ্ট করি। তো এটা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল বসাই দিছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেছে। আমার হাজব্যান্ডকে বললাম, তুমি দেখি বেগুনি বানাইতে পারো কি না। তো তাকে দিয়ে দিছিলাম, দিছে মাশাল্লাহ মোটামুটি। ও বিকালে কয়েকটা বেগুনি বানিয়ে দিল। তো আমরা মহিলারা যেভাবে ধৈর্য সহকারে কাজ করি, পুরুষরা কিন্তু, সব পুরুষের কথা আমি বলি না, আমার হাজব্যান্ডের একটু ধৈর্য কম, তাই উনি বেশিক্ষণ থাকতে পারল না চুলায়। তো আমাকে বলে কি, তোমাদের কাজ তোমরাই করো। তো আমি আমার কাজ করে নিলাম। আমি প্রথম কয়েকটা আমার হাজব্যান্ড বানিয়ে দিল, এখন পরেরগুলো আমি বানিয়ে নিলাম। তো বেগুনিতে কিন্তু ইয়া ছিল না, কর্নফ্লাওয়ার, বেকিং সোডা ছিল না বিধায় তাই দিতে পারি নাই, তার জন্য আমি বেকিং সোডা ছাড়া এভাবে বানিয়ে নিলাম। এমনি কিন্তু খুব মজা লাগছিল, খেতেও মুচমুচে ছিল। তো সবগুলো আমি এক এক করে ভেজে নিলাম এভাবে লাল লাল করে। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে সবগুলো একটা থালিতে উঠিয়ে নিব। তো একটু সময় ধরে হালকা আঁচে এগুলাকে ভেজে নেবেন, যাতে পুড়ে না যায়, কালারটা যাতে সুন্দর থাকে। এভাবে বেগুনিগুলা ভেজে নেবেন। আসলে বিকাল টাইমে অনেক ঝামেলা, এত ঝামেলা কাজ, তো অনেক সময় ভিডিওর মধ্যেও ভুল হয়ে যায়, ভয়েসের মধ্যেও ভুল হয়ে যায়। তো আমার ভিডিওটি আপনারা দেখে নেবেন। তো আমার বেগুনিগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজও বানানোর জন্য কাঁচামরিচ কুচি, মশলা সব কিছু দিয়ে এটাকে মাখিয়ে নিলাম আমি একটু লবণ দিয়ে। রমজান মাস লবণ কম বেশ এটা তো বোঝা যায় না, নিজে থেকে দিয়ে দিলাম। তো এভাবে করে আমি পেঁয়াজগুলোও বানিয়ে নিব কড়াইয়ের মধ্যে। তো এক এক করে সবগুলা পেঁয়াজু বড়া এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম।
তো পেঁয়াজও এপিট ওপিট উল্টিয়ে আমি নিয়ে নিলাম। এটা কিছু ব্রাউন কালার হলো, সব কিছু হালকাভাবে এটাকে ভেজে নিলাম চারপাশে, যাতে মুচমুচে থাকে, কালারটাও যাতে সুন্দর থাকে, খেতেও কিন্তু খুব ভালো। তো এভাবে আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিলাম। প্রথম যেগুলা দিছি সেগুলো হয়ে গেছে। এখন আমি ইফতারের জন্য সব কিছু রেডি করতেছি। একা হাতে আমার সব কাজ করতে হয়। এদিকে হচ্ছে আমি আনারস কুটে নিলাম, তারপরে হচ্ছে বেগুনিগুলা প্লেটে নিয়ে নিলাম, পেঁয়াজিগুলা নিয়ে নিলাম, তরমুজ কেটে রাখলাম। তারপরে হচ্ছে শরবতটা আপনাদের কাছে দেখাই নাই বানানোটা, তো আমি শরবত আগে থেকে বানিয়ে গ্লাসের মধ্যে নিয়ে নিলাম। তো কিভাবে করতেছি আপনাদেরকে একটু ক্যামেরা বন্দি করে দেখাই। এত এত কাজ করতে হয়, মাঝে মাঝে শরীর অনেক ক্লান্ত লাগে। তো এদিকে হচ্ছে আমার সব কিছু তৈরি হয়ে গেছে। ইফতারের পরে আমি আরও কিছু রান্না বাকি ছিল। এটা হচ্ছে যে শাক, শাকটা আমি রান্না করতে পারি নাই, সময় শেষ হয়ে গেছে, ইফতারের সময় হয়ে গেছে, তার জন্য ওইটা ইফতারের পরে রান্না করে নিলাম। তো শাকগুলাকে আমি সিদ্ধ দিয়ে দিছি লবণ কাঁচামরিচ দিয়ে। এদিকে সিদ্ধ হতে হতে আমি চাটা বানিয়ে নিলাম আমার হাজব্যান্ডকে। ইফতারের পরে সবাই কিন্তু চা খায়, তো আমার বাসার ছেলেমেয়েরা চা খায় না, তার জন্য আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে দুজনের জন্য 2 কাপ বানিয়ে নিলাম। তো চাটা কিন্তু খুব ভালো হয়েছিল, কালারটাও সুন্দর। আমার হাজব্যান্ড চা ভালো না হলে খায় না, তার জন্য ওকে একটু ভালো করে বানিয়ে দিতে হয়। তো এদিকে চা খেয়ে নিতে নিতে আমি শাকটা সিদ্ধ হয়ে গেল। এখন শাকটাকে আমি নামিয়ে ফেলবো। এটা আড়া সিদ্ধ করে নিলাম। লাউ শাক একটু ইয়া থাকে তো এখন একটু গরম পড়তেছে, না হলে চোকা হয়ে যায়। কালারটা একটু সবুজ সবুজ রাখছি। অনেক সময় লাউ শাক কিন্তু চোকা হয়ে যায়, লক্ষ্য রাখবেন যাতে সুন্দরভাবে থাকে কালারটা। তো এটা যখন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটা ছালনিতে ছেঁকে নিলাম। তারপরে হচ্ছে এটা ছাঁকা পর্যন্ত অপেক্ষা করব।
তো এটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নিয়ে নিলাম। তারপরে হচ্ছে কড়াইটা পুড়ে গেছে, এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নিব। শাকের মধ্যে কিন্তু বেশি করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে তেলে দিবেন। শাকের মধ্যে রসুন যত বেশি দিবেন তত শাকটা ভালো হয়, খেতেও খুব মজার ছিল আজকের শাকটা। তো আমি কিন্তু রমজান মাসে যতই মাছ মাংস রান্না করি না কেন আমার শাক ভাজিটা লাগে। তো অনেক শাকই পাওয়া যায়, তো লাউ শাকটা খেতে ইচ্ছে করছিল, তাই লাউ শাক আমার পছন্দ। তো এদিকে হচ্ছে দুইটা শুকনো মরিচও দিয়ে দিলাম। এখন যখন হয়ে গেছে ভাজা পেঁয়াজগুলা, রসুনগুলা, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম শাক। শাক দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে হালকা তেলের মধ্যে ভেজে নিব, যাতে নিচে দিয়ে লেগে না যায়। শাক কিন্তু পুড়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। তো আমি এটাকে সময় ধরে, ধৈর্য ধরে এটাকে আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কেউ কিন্তু লাইক দিতে ভুলবেন না। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পুরানরা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমি কিন্তু আপনাদের ফুল ওয়াচ করে ভিডিওগুলো দেখে আসি, তো আপনারাও দেখে আসবেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।